October পর্যন্ত তিন মাসে আগের বছরের একই সময়ের চেয়ে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডলিং বেড়েছে দশ শতাংশ। মঙ্গলবার দুপুরে বন্দরের ফজলুর রহমান মুন্সী অডিটোরিয়ামে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন চেয়ারম্যান। বলেছেন, সব টার্মিনাল পরিচালনায় আরও স্বচ্ছতা আনতে চান তারা। এছাড়া প্রতিযোগিতা বাড়াতে দরপত্র প্রক্রিয়াকেও ঢেলে সাজানো হচ্ছে।
গেল আগস্ট থেকে তিন মাসে বন্দরে কন্টেইনার হ্যান্ডলিং হয়েছে আট লাখ ত্রিশ হাজার পাঁচশো বিরাশি একক। দু হাজার তেইশ সালে একই সময়ে প্রায় সাতাত্তর হাজার একক কম ছিল। বিশ্ব পরিস্থিতি আর দেশের রাজনৈতিক পট পরিবর্তনের মধ্যে এই প্রবৃদ্ধিকে ইতিবাচক মনে করছে বন্দর কর্তৃপক্ষ। দায়িত্ব গ্রহণের পর মঙ্গলবার দুপুরে প্রথম গণমাধ্যমকে এসব তথ্য দেন বন্দরের chairman rear admiral S M Moniruzzaman. বলেন, এরই মধ্যে জাহাজের গড় অবস্থানকাল চার দিন থেকে একদিনে নামিয়ে আনা হয়েছে।
আরও এটা প্রতিযোগিতামূলক এবং অংশগ্রহণমূলক করার জন্য যেই এটা এই ক্লজটাকে পরিবর্তন করার জন্য ইতিমধ্যে একটা গেজেটে আরও এটা প্রতিযোগিতামূলক এবং অংশগ্রহণমূলক করার জন্য যেই এটা এই ক্লজটাকে পরিবর্তন করার জন্য ইতিমধ্যে একটা গেজেটে সংস্করণের জন্য মন্ত্রণালয়ে আমরা এখান থেকে ফাইনাল করে পাঠিয়েছি।
কন্টেইনার জট সাড়ে পঁয়তাল্লিশ হাজার থেকে চৌত্রিশ হাজারে এসেছে।
তা আশা করি এটা হয়তো এই মাসের মধ্যে হয়তো আমরা পেয়ে যাব আশা করি। তো পেয়ে গেলে তারপরে আমরা সাথে সাথে আমরা ওপেন টেন্ডারে চলে যাব। আমরা এখনই আমাদের পোর্ট যে কমিউনিটি সিস্টেম যেটা আছে এটা আসলে হাইব্রিড, এখানে ট্রেডিশনালও আছে, আমাদের টেকনোলজিও আছে।
চেয়ারম্যান আরও জানান, বন্দরের কার্যক্রমকে গতিশীল করতে অটোমেশন বাড়ানোর কাজ শুরু করেছেন তারা। ইতোমধ্যে mobile crane, low bed trailer, heavy tractor কেনা হয়েছে।
তো আমরা এটা চাচ্ছি কমপ্লিট একটা সিঙ্গেল উইন্ডোতে সিঙ্গেল পোর্ট যে কমিউনিটি সিস্টেম যেটা আছে এটা আসলে হাইব্রিড, এখানে ট্রেডিশনালও আছে, কিছু আমাদের টেকনোলজিও আছে, বাট আমরা এটা চাচ্ছি কমপ্লিট একটা সিঙ্গেল উইন্ডোতে আনতে।
আরও যন্ত্রপাতি কেনার কাজ চলছে।
সেই জন্য আমাদের কাস্টমস এবং পোর্ট দুইটাকে আসলে ইন্টিগ্রেটেড থাকতে হবে। এই জায়গায় এখন সব ম্যানুয়ালি হয়, ফিজিক্যাল মুভমেন্ট হয়। যখন এটা ইন্টিগ্রেটেড হয়ে যাবে তখন অনেক ফাস্ট হয়ে যাবে।
চট্টগ্রাম বন্দর চলতি অর্থ বছরে এখনও পর্যন্ত সাড়ে ষোলোশো কোটি টাকা রাজস্ব আদায় করেছে, যা গত বছরের তুলনায় প্রায় বাইশ শতাংশ বেশি। Anupam Shil, Independent News, Chattogram.